আমি তারা চিনি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই ভাই আসছি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। আসলে বরাবরই আমরা প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি মুগ্ধ। প্রদীপ ভাই মানেই হাওরকে ভালোবাসেন, যিনি সবসময় হাওরের কথা চিন্তা করেন, যার জন্য আমরা হাওরের প্রদীপ এবং হাওর হাওরের সাংবাদিক বলে সবাই চিনি। তো ভাই কিছু বলবেন?
তুমি আমাকে আসলে যেটুকু বলেছো আসলে আমি তার ধারে কাছেও না, তবে আমি চেষ্টা করি, যেহেতু আমি হাওর এলাকায় কাজ করি, বড় হয়ে বেড়ে উঠেছি, আমি সবসময় চেষ্টা করি আমার হাওরবাসীর মানুষের কথা মিডিয়ার মাধ্যমে তুলে ধরার জন্য। আমি দীর্ঘ বছর আমার এই পথ পরিক্রমায় আমি হাওরের মানুষের কথাগুলো মূলত আমি গণমাধ্যমে তুলে ধরেছি। তো তোমাকে ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর যারা দেখছেন আজকের এই দৃশ্যটা, এই দৃশ্যটা হচ্ছে সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ফেনারবাগ ইউনিয়নের সিএনআরএস এর রূপায়িত একটি করজবাগ। এই যে এটা আমরা দেখতে পাচ্ছি, এখানে মাতারগাঁও এবং খুজারগাঁও এলাকায় আমরা এসেছি এখন। এই এই যে হাওর এলাকায় একসময় বৃক্ষশূন্য ছিল, দীর্ঘ বছর পর সিএনআরএস, সম্ভবত এটা দুই হাজার তিন অথবা চার সালে সিএনআরএস এখানে ছোট ছোট করসের চারা লাগিয়েছিল। আজ দীর্ঘ বছর পর আমাদের এই বাগানটা একটা মনোমুগ্ধকর বাগানে, মনোমুগ্ধকর বাগান, হ্যাঁ, এবং পরিবেশ সৃষ্টি হয়েছে। এখানে বিভিন্ন মানুষ এসে তারা আনন্দ উপভোগ করে, শিক্ষার্থীরা আসে, বিভিন্ন এলাকা থেকে তারা আসে, আমরা খুব আনন্দ পাই। আজকের এই দৃশ্যটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে যিনি আছেন ছোট ভাই নাহিদ, আব্দুস সোবহান আফিন্দি নাহিদ, সে আমাদের জামালগঞ্জ প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক। দীর্ঘ বছর আমাদের সাথে সে সাংবাদিকতার পাশাপাশি লেখাপড়া করছে, কলেজে অনার্সে লেখাপড়া করছে এবং আমাদের সাথে কাজ করছে। সে আসলে খুবই ভালো, আমরা তাকে অনুপ্রাণিত করছি এবং আমরাও তাদের কাছ থেকে অনুপ্রাণিত হচ্ছি। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
তো সবাইকে এখানে আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।